আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা আপনারা জানেন কিছুদিন আগেই আমরা 2 দিন আগেই আমরা পোস্ট দিয়েছিলাম যে আমরা 101 জন রুগীর বিভিন্ন ধরনের ইসিজির এখানে পোস্ট করব এবং সেই ইসিজি নিয়ে আমরা সকলকে এখানে কমেন্ট করতে দেব। সেই কমেন্টসের পরে আমরা ফাইনাল ডায়াগনোসিস আমরা করে দেব। এখানে প্রায় 101 জন রুগীর মোটামুটি ইসিজি এখানে পোস্ট করা হবে। এখানে সকলেই আপনারা কমেন্ট করবেন এবং একদিন বা দুই দিন পরে ইনশাআল্লাহ আমি ফাইনাল ডায়াগনোসিস করার চেষ্টা করব। তো এর মাধ্যমে আমাদের লক্ষ্যটা হবে যে সকলেই যাতে এখানে অংশগ্রহণ করতে পারে এবং সকলেই তার ডায়াগনোসিসটা কতটা কাছাকাছি গেল বা কতটা পারলো, মোটামুটি যাতে সে ইসিজিতে উপরে একটা দখল অর্জন করতে পারে, ইসিজির উপরে দখল এসে যায়, এটাই মেইন টার্গেট, আর কিছুই না। তো আজকে আমরা প্রথম যে ইসিজি পোস্ট করেছিলাম সেই ইসিজিটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এবং প্রতিদিন এরকম আমরা একদিন বা দুই দিন পর পরই এরকম লাইভ, কোনোটা লাইভ আমরা কমেন্ট করার চেষ্টা করব লাইভ, আর কোনোটা হয়তোবা যদি লাইভে নাও আসতে পারি কমেন্ট করে দেবো। তো আমাদের প্রথম যেই পোস্টটা ছিল সেই ইসিজিটা আমরা দেখাই। এই রোগীর পোস্ট করেছিলাম আমি 6 নভেম্বর, যেটা তো দেখা যাচ্ছে কিনা একটু সাড়া দিয়েন, দেখা যায় কিনা। এই রোগীর 101 নম্বর যে ইসিজিটা ছিল সেখানে যে ইসিজি ফাইন্ডিং ডিএক্স কি, পেশেন্টের ইসিজিটা এই এবং ক্লিনিক্যাল ফিচারটা এখানে লেখা আছে। দেখেন যে 43 years old obese woman with dyspnea, vomiting and, হ্যাঁ, এই যে দেখেন, এই যে পেশেন্টের ইসিজিটা যেটা, হ্যাঁ, এই পেশেন্টের ইসিজি যেখানটা আমরা দেখতেছি, একটু কাইন্ডলি দেখি, পেশেন্ট ক্লিনিক্যাল ফিচার নিচে লেখা আছে উপরে। তো আমাদের একটা যে রোগীটা তার ইসিজিটা দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করলে ভালো হয় কেউ। হ্যাঁ, এই যে তার ইসিজিটা ছিল, ইসিজিটা দেখা যাচ্ছে কিনা আমরা একটু দেখি, কাছ থেকে দেখি। তো সবসময় আমরা বলি কি যে পেশেন্টের ইসিজি দেখার সময় সবসময় আমাদের খেয়াল করতে হবে যে পেশেন্টের ইসিজিটা করা হইল কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ। ইসিজি হয়েছে কিনা, পেশেন্টের যদি ইসিজি করা না হয় তাহলে সেই ইসিজিতে রিড করলেই কি, কমেন্ট করলে কি, না করলেই কি। সুতরাং সবসময় চেষ্টা করবো যে আসলে আমাদের ইসিজিটা করা হয়েছে কিনা সেটা দেখে নেব। তো এখানে যে ইসিজিটা আমরা দেখতেছি সবসময় ইসিজি হয়েছে কিনা তা দেখার জন্য লিম্ব লিড ওয়ানের দিকে আমরা তাকাইলে আমরা বুঝতে পারবো। এবং সাথে সাথেই এভিআর এর দিকে আমরা তাকাবো। তো এখানে লিম্ব লিড ওয়ানের পি যেটা দেখতেছি সেটা পজিটিভই আছে, সবসময় নর্মাল ইসিজিতে পি পজিটিভই থাকে, ওয়ানের পি পজিটিভই থাকে এবং এভিআর এর পি সবসময় নেগেটিভ থাকবে। শুধু পি না, পুরো জিনিসটাই নেগেটিভ থাকবে, কিউআরএস কমপ্লেক্স এবং টিটাও নেগেটিভ। আর এখানে নর্মাল ইসিজিতে ওয়ানের পি পজিটিভ থাকবে, কিউআরএস কমপ্লেক্স নর্মালি পজিটিভ থাকবে, টিটাও নর্মালি পজিটিভ থাকবে, কিন্তু এখানে টি বা এসটি সেগমেন্ট ডিপ্রেশন আছে, কারণ এটা অ্যাবনর্মাল ইসিজি, যার জন্য এটা এরকম হয়েছে। তো আমরা ইসিজি করা হয়েছে, এখন পেশেন্টের আমরা লিম্ব লিডগুলো দেখবো যে লিম্ব লিডগুলোতে কোথাও কোনো সমস্যা আছে কিনা। লিম্ব লিডগুলো আমরা প্রথমেই দেখলাম যে ওয়ানের পেশেন্টের যে ভোল্টেজ ক্রাইটেরিয়া যেটা আমরা দেখতেছি সেই ক্রাইটেরিয়া এখানে চেক করে নিতে হবে যে পেশেন্টের ইসিজি করা হয়েছে ভালো কথা, পেশেন্টের কোনো ভোল্টেজ যে ক্রাইটেরিয়া সেটা কি অবস্থা আছে। কারণ নর্মালি এখানে যে ওয়ানের 1 2 3 AVR, AVL and AVF, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পেশেন্টের যে হাইট অফ the আর বা height of the QRS complex যেটা নর্মালি লেস দ্যান 5 আছে এই ইসিজিতে। তো নর্মাল একটা ইসিজিতে নর্মালি লিম্ব লিডে কিউআরএস কমপ্লেক্স বা আর এর উচ্চতা হ্যাঁ মিনিমাম 10 থাকবে। তো এখানে 5-এর নিচে থাকা ইন্ডিকেটর হচ্ছে এখানে লো ভোল্টেজ ইসিজি আছে। তো এই ইসিজিতে লো ভোল্টেজ ইসিজি অবশ্যই আছে, যার জন্য এখানে আমরা এইরকম দেখতেছি। একটা প্রবলেম আমরা পেলাম। এরপর হচ্ছে অন্যান্য কি সমস্যা হতে পারে, একটা কি আছে যে সেটা আছে যে ওয়ান তো এবং এভিএল, এখানে দেখেন ওয়ান অ্যান্ড এভিএল, এখানে দেখতেছি এসটি সেগমেন্ট অথবা টি ইনভার্সন রয়েছে, তাই না? এটা মেনলি রিসিপ্রোকাল চেঞ্জ, এটা মনে হয় মেনলি রিসিপ্রোকাল চেঞ্জ কার? এই দেখেন 2 3 and AVF, 2 3 and AVF যেটা inferior wall, 2 3 and AVF inferior যে ওয়াল রয়েছে, এই জায়গায় যদি আমরা খেয়াল করি স্পেশালি 3 অ্যান্ড AVF, এখানে এসটি সেগমেন্ট এলিভেশন রয়েছে এবং এটা early stage ST segment elevation, এখনও পেশেন্টের কোনো প্যাথোলজিক্যাল কিউ ডেভেলপমেন্ট করে নাই, that's mean patient এখনও 1 ঘন্টা অতিবাহিত করে নাই, অতিবাহিত হয় নাই, যার জন্য এখানে কোনো প্যাথোলজিক্যাল কিউ শো করে নাই। এই ইসিজিতে কোনো প্যাথোলজিক্যাল কিউ নাই, আর্লি স্টেজ এমআই যেটা হয়, তো পেশেন্টের এটা রিসিপ্রোকাল চেঞ্জ আমরা কনফার্ম হলাম যে হ্যাঁ পেশেন্টের এমআই হয়েছে। কেন? স্পেশালি 3 অ্যান্ড AVF আমার এসটি সেগমেন্ট এলিভেশন আছে, এবং পেশেন্টের হাই লেটার ওয়াল যেটা 1 and aVL, 1 and aVL, 1 and aVL, এখানে রিসিপ্রোকাল চেঞ্জ রয়েছে যেটা হাই লেটার ওয়াল। সুতরাং ST segment elevation in inferior wall R reciprocal change in high lateral wall. তাহলে লিম্ব লিডে যেটা আমরা দেখলাম যে 2, 3 and aVF, specially 3 and aVF ST segment elevation এবং reciprocal change in high lateral wall. Okay, এখানে একটু খেয়াল করি, চেস্ট লিড আমরা চলে আসি। চেস্ট লিডে একটু দেখেন, চেস্ট লিডে যদি দেখি V1-এ এখানে এসটি সেগমেন্ট এলিভেশন আছে, ভেরি ইন্টারেস্টিং বিষয়। V1 ST segment normal যদি আমরা এলিভেশন বলতে চাই অবশ্যই সেটা 2 মিলিমিটারের বেশি বলতে হবে। তো এখানে আমরা যদি একেবারে কাছের থেকে দেখাই, আসলে এই জুম করলে ওরকম হয় না, যতটুকু আছে যে এইটা এসটি সেগমেন্ট এলিভেশন 2 মিলিমিটার অনেক বেশি আছে বা 2 মিলিমিটার আছে, হ্যাঁ, যতটুকু আমরা বুঝতে পারছি যে এখানে 2 মিলিমিটার আছে এবং এখানে সাথে সাথে V2-তে আমার এসটি সেগমেন্ট ডিপ্রেশন রয়েছে। সারা জীবন মনে রাখতে হবে যে V1-এ যদি এসটি সেগমেন্ট এলিভেশন এবং V2-তে যদি এসটি সেগমেন্ট ডিপ্রেশন, যেটা highly specific for RV infarction. যখনই আমাদের কোনো এমআই পাবো, স্পেশালি ইনফেরিয়র এমআই, এখানে আমরা সবসময় ইভালুয়েশন করা উচিত যে পেশেন্টের আরভি ইনফার্কশন আছে কিনা। কেন পেশেন্টের যদি আরভি ইনফার্কশন থাকে তার চিকিৎসা প্যাটার্নটাই পুরো পরিবর্তন হয়ে যাবে, পুরো পরিবর্তন হয়ে যাবে। যদি পেশেন্টের আরভি ইনফার্কশন যদি না থাকে তাহলে তার চিকিৎসা এক ধরন, আর যদি আরভি ইনফার্কশন থাকে তাহলে তার চিকিৎসা আর এক ধরন। যেমন আমরা এখানে একটু বলেই দিই, যদি পেশেন্টের আরভি ইনফার্কশন থাকে কোনো ধরনের নাইট্রোগ্লিসারিন, কোনো ধরনের বিটা ব্লকার, কোনো ধরনের এসিই ইনহিবিটর, কোনো ধরনের অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগ কন্ট্রাইন্ডিকেশন। আমি আবার বলতেছি, যদি পেশেন্টের আরভি ইনফার্কশন থাকে, inferior MI with RV infarction, তাহলে ওই পেশেন্টকে নাইট্রোগ্লিসারিন দেওয়া যাবে না, ওই পেশেন্টের আপনার বিটা ব্লকার দেওয়া যাবে না, ওই পেশেন্টের এসিই ইনহিবিটর দেওয়া যাবে না, ওই পেশেন্টের আপনার কোনো ধরনের হাইপারটেনসিভ ড্রাগ, যদি আগে থেকেই পেশেন্টের অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ, অনেক পেশেন্ট আছে যারা আমাদের কাছে আসে এমআই নিয়ে, তার দেখা যায় যে সাপোজ এই পেশেন্ট বরগুনা থেকে হার্ট অ্যাটাক নিয়ে হসপিটালে গেছিল, বরগুনা হাসপাতালে, সেখানে তার পেশেন্টের বিপি পাইল 160/90, সাপোজ আমি একটা উদাহরণ দিলাম। তো এই পেশেন্ট ওখান থেকে তখন রেফার করলো শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল কার্ডিওলজিতে। তো তখন যখন সে ওখান থেকে পাঠাইবে তখন কিন্তু যেই স্যার বা যেই মেডিকেল অফিসার, যেই ভাই বোন দেখছে, তারা কিন্তু বিপি পাইছে 160/100, পেশেন্টের আরভি ইনফার্কশন আছে। এর যদি কোনো ধরনের অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগ দেয়, তাহলে কিন্তু পেশেন্ট দ্রুত বিপি ফল করে দেয় পেশেন্ট এবং শকে চলে যাবে, পেশেন্ট কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, পেশেন্ট মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কোনো ধরনের নাইট্রোগ্লিসারিন যদি নাও দেয়, কোনো ধরনের যদি বিটা ব্লকার নাও দেয়, কোনো ধরনের অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগ নাও দেয়, কোনো ধরনের এসি ইনহিবিটর নাও দেয়, দেখা যাবে ওই যে আস্তে আস্তে 1 ঘন্টা বা 2 ঘন্টা কোনো ধরনের এগুলো ওষুধ কিন্তু সে পায় নাই, তারপর শেরবাংলা আস্তে আস্তে দেখা যায় অনেক রুগী আমি ব্যক্তিগত পেয়েছি যে পেশেন্ট শকে চলে গেছে, শকে চলে গেছে। অথচ যখন মেডিকেল অফিসার রিসিভ করছিল অথবা কোনো ডাক্তার রিসিভ করছিল, কোনো স্যার বা ম্যাডাম রিসিভ করছিল, তখন কিন্তু সে বিপি পাইছিল। কারণ বিপি যত পায় অবশ্যই তার প্রেসক্রিপশনে বা তার রেফার করা কাগজে লেখা থাকে যে এত বিপি থাকে, তাই না? তো এইটা অহরহ এরকম ঘটনা। সুতরাং be careful about the RV infarction. RV infarction অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, তার ভিতরে হাইলি স্পেসিফিক এই একটা ক্রাইটেরিয়া। আরও একটা ক্রাইটেরিয়া এই ইসিজি দেখা যায়, যেমন এখানে একটু খেয়াল করেন যে নাম্বার 2-তে যে পরিমাণ এসটি সেগমেন্ট এলিভেশন আছে তার চাইতে এসটি এলিভেশন 3-তে বেশি আছে। এইটাও একটা আরভি ইনফার্কশন ক্রাইটেরিয়া আছে, ইসিতে সেটা আছে। ইনফিরিয়র ওয়ালে 2 3 এভিএফ, এখানে 2-তে যে পরিমাণ এলিভেশন রয়েছে তার চাইতে 3-তে এলিভেশনটা বেশি। এটা আরভি ইনফার্কশন একটা ক্রাইটেরিয়া। আর এখানে আরভি ইনফার্কশন যে ST segment elevation in V1 এবং ST segment depression in V2, যেটা highly specific for RV infarction, সুতরাং সেটা আছে। আর তাহলে এই ইসিজির পূর্ণাঙ্গ যদি ডায়াগনোসিস আমরা করতে চাই যে পেশেন্ট এখনও 1 ঘন্টা অতিবাহিত হয় না, early stage ST elevated MI inferior with RV infarction most possibility with reciprocal change in high lateral wall with low voltage ECG। তাহলে এর পূর্ণাঙ্গ ডায়াগনোসিসটা দাঁড়াইলো inferior MI, ST elevated MI inferior, যেটা 1 ঘন্টা এখনো অতিবাহিত হয় নাই, যেটা early stage with reciprocal change in high lateral wall with most possibility of RV infarction with low voltage ECG। এইটা হবে এই পেশেন্টের মোটামুটি একটা ডায়াগনোসিস, কনফার্মেটিভ ডায়াগনোসিস এইটা। আর পেশেন্টের এই রোগীর ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্কতা হবে যে পেশেন্টের কোনো ধরনের confirm, how we can confirm যে এই পেশেন্টের যে আরভি ইনফার্কশন আছে, আমরা কনফার্ম। ইনফেরিয়র এমআই পেলে সবসময় দুইটা কাজ করতে হবে, এটা সবসময় মনে রাখতে হবে যে একটা পেশেন্ট যদি ইনফেরিয়র এমআই থাকে সবসময় আমার দুইটা কাজ করতেই হবে। এক নাম্বার যে কাজটা করব সেটা হলো রাইট সাইডে একটা ইসিজি করে নেব, রাইট সাইডে একটা ইসিজি করে নেব আরভি ইনফার্কশন কনফার্ম হওয়ার জন্য, যে পেশেন্টে আমার আরভি ইনফার্কশন আছে কিনা সেটা কনফার্ম হওয়ার জন্য should be evaluate যে পেশেন্টের আরভি ইনফার্কশন আছে কি নাই, আছে কি নাই, যে আমার কাছে কনফিউজ, আমি শিওর না, যে আপনারা যদি দেখাই যে এটা মোস্ট পসিবিলিটি এই পেশেন্টটা আমার আরভি ইনফার্কশন থাকার সম্ভাবনা। কেন? যে V1-এ এসটি সেগমেন্ট এলিভেশন, and V2-তে ST segment depression. এটা highly specific for RV infarction. এই একটা ফিচারই আমাকে আরভি ইনফার্কশন ইন্ডিকেট করতে পারে, এই একটা ফিচার, আর কিছু না। V1 ST segment elevation and V2-তে R ST segment depression, এই একটা ক্রাইটেরিয়া। আরও একটা ক্রাইটেরিয়া এখানে রয়েছে যে থ্রিতে যে পরিমাণ এলিভেশন রয়েছে তার চাইতে, হ্যাঁ মানে টুতে যে পরিমাণ এলিভেশন রয়েছে তার চাইতে থ্রিতে এলিভেশনের পরিমাণ বেশি, হ্যাঁ বেশি, হ্যাঁ। সুতরাং এটাও একটা ক্রাইটেরিয়া। এখন এরকম যদি কনফিউজ হ্যাঁ আমরা থাকতে পারি, এখনো এটা কিন্তু এখনো আর্লি স্টেজ, কারণ পেশেন্টের কোনো ধরনের কিউ নাই। খেয়াল করেন যে 2 3 AVF এখানে কোনো ধরনের কিউ এখনো ডেভেলপ করে নাই, কোনো ধরনের কিউ ডেভেলপ করে নাই, কোনো ধরনের কিউ ডেভেলপ করে নাই। যেহেতু কিউ ডেভেলপ করে নাই, 2 3 and AVF, খেয়াল করেন এই তিনটা জায়গার কোথাও কি নাই, কোনো কিউ ডেভেলপ করে নাই। That's mean পেশেন্টে এখনো 1 ঘন্টা অতিবাহিত হয় নাই। সাধারণত কিউ ডেভেলপ করতে হলে মিনিমাম 1 আওয়ার অতিবাহিত হতে হবে। হার্ট অ্যাটাকের অনসেট অফ এমআই যেখান থেকে শুরু হবে, অনসেট অফ চেস্ট পেইন যেখান থেকে চেস্ট পেইন শুরু হয়, তা থেকে মিনিমাম 1 ঘন্টা পরে প্যাথোলজিক্যাল কিউ যেটা আমরা জানি, এই কিউ আসতে হলে 1 ঘন্টা লাগবে। সুতরাং এই ক্ষেত্রে কনফার্ম হওয়ার জন্য যে পেশেন্টের আরভি ইনফার্কশন আছে কিনা সেটা কনফার্ম হওয়ার জন্য সবসময় আমাদের অবশ্যই রাইট সাইডেড ইসিজি করতে হবে। যদি আমরা রাইট সাইডেড ইসিজি করি 100% কনফার্ম হয়ে যাব যে পেশেন্টের আরভি ইনফার্কশন আছে। তো আমরা রাইট সাইডেড ইসিজি করি, আমরা ইসিজিতে কি ফাইন্ডিংসটা পাবো যে এটা RV infarction, how we can confirm? এটা করার জন্য আমরা যদি রাইট সাইডে পেশেন্টের নর্মালি আমরা যে লেফট সাইডের ইসি লিডগুলা প্লেসমেন্ট আমরা হলো জাস্ট বিলো the nipple, যেটা আমার হচ্ছে অ্যাপেক্স অফ the heart আমরা বলি, অ্যাপেক্স অফ the heart অথবা mitral valve area of the heart, হ্যাঁ, বা mitral valve area of the heart, ওই জায়গায় যে লিডটা সাধারণত lead chest lead 4 just below the nipple left side, আমরা এই নিপলের নিচে যেই লিডটা প্রতিস্থাপন করি বা স্থাপন করি বা বসাই, যেটাই আপনি বলেন মনে করেন কেন, ওইটা 4 নাম্বার লিডটা খুলে ফেলবো, 5 নাম্বার লিডটা খুলে ফেলবো এবং 6 নাম্বার লিড খুলে ফেলবো, আর কোনো কিছু পরিবর্তন করার দরকার নাই। হ্যাঁ, রাইট সাইডের ইসিজি, হ্যাঁ আমরা নর্মালি এই যে জাস্ট বিলো the nipple যেটা আমরা, এটা হলো 5 4 5 6, এই তিনটা লিডটা খুলে আমরা যদি পোস্টেরিয়ার ওয়ালে বসাই, এটা কিন্তু পোস্টেরিয়ার ইসিজি, এটা কিন্তু আবার রাইট সাইডের ইসিজি না। রাইট সাইডের ইসিজি পুরা লিডটা চেঞ্জ করে ফেলতে হবে, ডাইন হাতেরটা বাম হাতে বসাইতে হবে, বাম হাতেরটা ডান হাতে, ডান পাটটা বাম পায়, বাম পাটটা ডান পায়, এমনিভাবে লিডগুলো সব পরিবর্তন করতে হবে, লিডগুলো সব পরিবর্তন করতে হবে। যেমন আমরা হ্যাঁ ফোর্থ ইন্টারকোস্টাল স্পেসে যে প্রথম 1 নাম্বার লিড বসাইছিলাম ডাইন পাশে, সেইটা চলে যাবে বাম পাশে, আর বামটা ডাইন পাশে নিয়ে আসতে হবে। সুতরাং দুটো কনফিউজ হয়ে যায় যে আমরা যে 4 5 6 লিড যে খুলে ফেলবো আর কোনো কিছু খুলবো না, এইটা কিন্তু পোস্টেরিয়র ওয়ালের ইসিজি করার জন্য বা পোস্টেরিয়র এক্সটেনশন দেখার জন্য বা ট্রু পোস্টেরিয়র এমআই দেখার জন্য, এটা inferior MI with posterior infarction দেখার জন্য এই যে ইসিজিটা করি, এইটা বলা হয় ট্রু পোস্টেরিয়র এমআই দেখার জন্য বা পোস্টেরিয়র এমআই দেখার জন্য, যেটা জাস্ট বিলো the nipple 4, 5, 6 এই তিনটা লিড খুলবো, আর কোনো হাত দেবো না, কোনো লিডে হাত দেবো না, বা চেস্ট লিডে হাত দেবো না, লিম্ব লিডও হাত দেবো না। কিন্তু যদি আমার রাইট সাইডেড ইসিজি, যেটা আমরা আরভি ইনফার্কশন কনফার্ম হওয়ার জন্য যেটা করতে হবে সেটা হলো পুরো লিডগুলো পরিবর্তন করতে হবে। তখন কিন্তু শুধু 5 6 মানে 4 5 6 পরিবর্তন করলে হবে না, তখন যেটা করতে হবে পুরো লিডটাকে আমরা নর্মালি বাম পাশে একটা লিড থাকে, ডান পাশে আর সবগুলা লিড বাম পাশে। তো এখানে আমাদের পুরা যেটা ডান পাশে ছিল সেই ডান পাশের লিডটা আমরা একটা নিয়ে আসবো 2 এর কাছে, আর 2টা চলে আসবে 1 এর কাছে, আর বাকি সব লিডগুলা 3 4 5 6 এই লিডগুলা সব ডাইন পাশে আমরা বসাবো, একেবারে জাস্ট বিলো the nipple যেটা 4 নাম্বার ছিল এখানেও রাইট সাইডে জাস্ট বিলো the nipple 4 number পজিশনে বসবে, 5 নাম্বার এখানে যেটা ছিল এখানেও 5 নাম্বার বসবে, 6 নাম্বার যেখানে ছিল এটাও 6 নাম্বার। এইভাবে যদি আমরা করি, আর ডাইন পাশের আমার ডান হাতেরটা বাম হাতে, বাম হাতেরটা ডান হাতে, এমনিভাবে ডান পাটটা বাম পায়ে, বাম পাটটা ডান পায়ে, এক কথা রাইট সাইডেড ইসিজি, এখানে সব লিডগুলো পরিবর্তন করতে হবে। তাইলে যেই ইসিজিটা আমরা করার পরে ইসিজি করবো, এরপর করলে যদি আমরা specially chest lead 3 4 5 3 4 5 এখানে যদি এসটি সেগমেন্ট এলিভেশনটা পাই, specially 3 4 5 6, mostly 3 4, mostly 3 4, 3 এবং 4, এখানে যদি এসটি সেগমেন্ট এলিভেশন পাই তাহলে এটা 100% কনফার্ম আরভি ইনফেকশন। এইটাই হলো আরভি ইনফেকশন চেনার মানে সূত্র, সহজ। এবং আরভি ইনফেকশন ক্লিনিক্যাল আমরা ই করতে পারি যে আসলে এটা তো ইসিজির মাধ্যমে কনফার্ম করব, হ্যাঁ, পেশেন্টের ইসিজির মাধ্যমে রাইট সাইডে ইসিজি করে আমরা আরভি ইনফেকশন করতে পারি। আর একটা কনফার্ম হতে পারি পেশেন্টের ক্লিনিক্যাল ফিচার, পেশেন্টের ক্লিনিক্যাল ফিচার আমরা বুঝতে পারি। সেটা কি? সেটা হচ্ছে যে পেশেন্টের ক্লিনিক্যাল ফিচার ভিতরে যেমন পেশেন্টের বিপি আস্তে আস্তে কমে যাবে, হাইপোটেনশন ডেভেলপ করবে, মাঝে মাঝে আমরা কার্ডিওজেনিক শকে চলে যেতে পারি। ওই যে বললাম যে বরগুনা থেকে যে ইসিজি মানে পেশেন্ট দেখে পাঠাইছে যে ডাক্তার সাহেব, সে দেখা গেছে তার 160/90 পাইছিল, শেরে বাংলায় আস্তে আস্তে তার বিপি চলে গেছে, বিপি নন রেকর্ডেবল হয়ে গেছে, অথবা আস্তে আস্তে বিপি কমতেছে, কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ড্রাগ সে গ্রহণ করে নাই, সে নাইট্রোগ্লিসারিন গ্রহণ করে নাই, সে এসি ইনহিবিটর গ্রহণ করে নাই, কিন্তু তার বিপি আস্তে আস্তে কমে গেছে। এই যে কমতেছে, এইটাও একটা ক্লিনিক্যাল ফিচার তার আরভি ইনফেকশন হওয়ার। তা ধন্যবাদ সকলকে। ইনশাআল্লাহ আমরা এইরকম প্রতিদিনই আমরা মাঝে মাঝে ইনশাআল্লাহ আমরা 100 থেকে 200 রোগীর ইসিজি আমরা এখানে পোস্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনারা সকলেই কমেন্ট করবেন, 1 থেকে 2 দিন পর আমি সেটা এরকম লাইভে অথবা কমেন্টের মাধ্যমে বলে দেওয়া ফাইনাল ডায়াগনোস করার চেষ্টা করব। তা আমরা এখানে মেইন উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের এই জিনিসটা চর্চা থাকা, না একটা সময় কিন্তু ভুলে যাব। আমরা যদি এটা চর্চা না করি, সত্যি কথা সে যত বড় ভালোই ইসিজি ডায়াগনোস করুক না কেন একটা সময় সে ভুলে যাবে। এই জন্য ইসিজি এমন একটা জিনিস, বারবার দেখা, বারবার দেখা। আমার প্রফেসর স্যার সালাউদ্দিন স্যার, আমার জাকির স্যার, আমাদের যে সমস্ত স্যাররা আমাদেরকে ট্রেনিং দিয়েছেন, এই সমস্ত স্যাররা সবসময় বলতেন যে সবসময় তুমি কি করো, বেশি বেশি ইসিজি দেখো, বারবার দেখো। যদি না দেখো তাহলে একটা সময় জিনিসটা তুমি চোখে out of sight out of mind হয়ে যাবে, চোখের আড়ালে হৃদয়ের আড়াল হয়ে যাবে। সুতরাং আমাদের কি দেখতে হবে, বারবার চর্চা করতে হবে, তাইলে ইনশাল্লাহ এগুলা ভুলবো না, সবসময় চোখের আগাই চলে আসবে, সহজে ডায়াগনোস করতে পারবো, দ্রুত চিকিৎসা দিতে পারবো, এটাই। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে। আর আমাদের এই প্রোগ্রামে সকলেই জয়েন করার চেষ্টা করুন, যাতে প্রতিদিন আপনারা এখানে কমেন্ট করুন। আর মানুষ মাত্রই ভুল হতেই পারে, কোনো বাড়ি যদি ডায়াগনোসিস ভুল করে দয়া করে কাউ হাহারিয়া দিবেন না, কারণ এটা শেখার জায়গা, আমরা শিখতেছি, আমি এখন শিখতেছি ভাই, আমি ভুল করতে পারি, এই যে আমি লাইভ করতেছি, লাইভেও আমার ভুল হতে পারে, আমার যদি ভুল হয় আমাকে সংশোধন করে দিবেন, কারণ আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না। আমরা চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য, যাতে যার দ্বারা আমাদের জুনিয়র সিনিয়র সকলেই উপকৃত হতে পারি এবং আমাদের রোগীর ডায়াগনোসিস ক্ষেত্রে এবং ট্রিটমেন্ট দেওয়ার ক্ষেত্রে আমাদের বাস্তব জীবনে কাজে আসে। আর ব্যক্তিগতভাবে বলবো, যে কোনো ভাই বোন যদি চিকিৎসা দিতে গিয়ে যদি কোনো তার সমস্যার সম্মুখীন হন, তাহলে কাইন্ডলি আমার মোবাইলে অথবা মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো সলভ করে দেওয়ার জন্য। ইসিজি পাঠিয়ে দিলেন, ক্লিনিক্যাল ফিচার কি বলে দিলেন, চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।